আল্লাহ রব্বুল আলামিন যখন বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং কি জিনকে সৃষ্টি করছি কেবল মাত্রই আমার ইবাদতের জন্য। যখন কেবলমাত্র ইবাদতের জন্য বলেছেন, তো এখন অপশন থাকে যে আমরা যে শুধু ইবাদত করি, আরো অন্য অন্য কাজ আমরা করি, দুনিয়ার সব কাজ আমরা করছি। তখন আল্লাহ শুধু বলেন ইবাদতের জন্য কেন? ইবাদত একজন মুসলিমের জীবন কখনো ইবাদত বিহীন হয় না। এটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। মূল পয়েন্ট হচ্ছে একজন মুসলিমের জীবন পুরো জীবন হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের ভিতরে। সেটা আপনি ব্যবসা করেন, বাণিজ্য করেন, যেইখানে যান না কেন, আপনি পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আপনি চলে যান, আপনি আপনার আল্লাহর ইবাদতের মধ্যে আপনি আছেন। যদি আপনি কি করেন, মা আতাকুমুর রাসূল, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দিয়েছেন, আপনি তা কি করবেন, ফাখুযুহু, তা আপনি সাদরে গ্রহণ করে নেবেন। দেখেন আপনি বললেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম রাসূলের তরিকায়, আমার ইসলামিক আপনার ফিনান্সিয়াল অর্থাৎ আমার অর্থনীতি হচ্ছে পুরো সুদে ভেজালে ভরা, বা আমার পারিবারিক জীবন হচ্ছে বেহায় বেপর্দায় পরিপূর্ণতা, বা আমার আপনার ঘরটা হচ্ছে একটা আপনার দুনিয়াবি মেতে থাকার কর্মশালা, এটা তো ইবাদত হলো না। তো এটাই আমার মূল পয়েন্ট হচ্ছে এখানে যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন রব্বুল আলামিনের ইবাদতের জন্য। মানে আপনার ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে ঘুমানো ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত, ইভেন ঘুমটাও ইবাদত, ঘুমটাও কি ইবাদত। সুবহানাল্লাহ। আপনি যদি মনে করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আপনি আপনার সন্ধ্যা হওয়ার সাথে সাথে মাগরিবের সালাত আদায় করে তার মধ্যে যদি যত দ্রুত খাবার দাবার শেষ করেন, ঈশা পরে যদি কোনো কাজ না থাকে, একান্তে কোনো কাজ না থাকে, তাহলে আপনি দ্রুত ঘুমিয়ে পড়ুন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ এটি। এখানে এটা আপনার আদেশ এমন না যেটা আপনার আপনার ওয়াজিব হয়ে গেছে, না, এটা আম একটা আদেশ রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এটা যদি আপনি মেনে চলেন, ঘুমালে আপনি ইবাদত পাচ্ছেন, নেকি পাচ্ছেন। কিন্তু রাসূলের আদর্শ, নবীকে আমি অনুসরণ করছি। ওমা আনহাকুম আনহু ফান্তাহু, আমি তো তরক করলাম কোনটা, ছেড়ে দিলাম কোনটা, যা নবী নিষেধ করেছেন। এই ক্ষেত্রে আমার আদর্শ হচ্ছে আমার রাসূল বলেছেন, তিনি আমরা বলেছি কি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আদর্শ। উত্তম আদর্শ কি মনে করেন? আদর্শ তো হতে পারে, বহু আদর্শ রয়েছে আপনার সামনে, বহু দৃষ্টান্ত আপনার সামনে রয়েছে। এখানে উত্তম কেন বলা হলো, উৎকৃষ্ট কেন বলা হলো? সুবহানাল্লাহ। অতএব তিনার সামনে এমন কোন আদর্শ নেই পৃথিবীতে যে আপনি দাঁড় করাবেন, কোন আদর্শ নেই। যতই কিছু বলেন আপনি কোন আদর্শ আপনার সামনে পাবেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন খায়রুল খালক, সৃষ্টির শ্রেষ্ঠ তিনি। আল্লাহ তাআলা এই সৃষ্টির আদম সন্তান তিনি নিজে বলতেন আনা সাইয়্যিদু ওয়ালাদু আদম, আমি আদম সন্তানের সর্দার, লিডার। অতএব সেই নবী আপনাকে আমাকে বলেছেন যে আমরা আমাদের পুরো জীবনটা হবে আনুগত্যের জীবন, মুসলিমের জীবন। আপনি হাটে যান, মাঠে যান, এইখানে আসছি, বাড়িতে আছি, ঘরে আছি, বাহিরে, যেইখানে যাবেন আপনি এমন কোন কাজ করবেন না যেটা শরীয়ত লঙ্ঘিত হয়। এমন কথা কাজ আপনি বলবেন না যা আল্লাহ এবং তার রাসূলের আপনার আদর্শের খেলাফ হয়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।